আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটি। এটি একটি স্কুলের নমুনা প্রশ্নপত্র। আশা করি এই প্রশ্নপত্র থেকে অনেক বেশি কমন পেয়ে যাবা। এটা আশা করি তোমরা সলভ করবা, বিশেষ করে যে প্যাসেজগুলো দেওয়া থাকবে প্যাসেজগুলো ভালোভাবে সলভ করবা। এখানে যে প্যাসেজটা দেখানো হয়েছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে বার্ষিক পরীক্ষা ভালো করতে আমাদের এই অ্যাপটি ইনস্টল করবা। এখানে যাবতীয় সাজেশন, মডেল টেস্ট দেওয়া রয়েছে। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে ও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা ইনস্টল করতে পারবা। তো চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। একশো মার্কের পরীক্ষা হবে, সময় তিন ঘন্টা। প্রথমে সেকশন এ, এটা হচ্ছে রিডিং টেস্ট, মার্ক হচ্ছে সত্তর। তো সিন প্যাসেজ, এখানে সতেরো মার্ক থাকবে। একটা সিন প্যাসেজ থাকবে যেটা তোমাদের হচ্ছে বোর্ড বইয়ে তোমরা পড়েছো। এটা হচ্ছে ইউনিট নয়ের লেসন ছয়ের বি। এটা হচ্ছে communication of ideas is an at the center of civilization, এই টপিক নিয়ে। তো শিক্ষার্থীরা এগুলোর আমি উত্তরও সবগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যাডিশনাল কোশ্চেন কিছু দেবো, সেগুলো তোমাদের ভালোভাবে সলভ করতে হবে, তাছাড়া ভালো করতে পারবে না পরীক্ষায়। দেখো সাপোজ এখানে বলছে what is the third step of exchanging ideas, এখানে উত্তর হবে হচ্ছে রাইটিং। তো এভাবে সব উত্তরগুলো দেয়া রয়েছে। ওকে, তো এখানে এক নম্বরের এই এমসিকিউগুলো প্লাস অ্যাডিশনাল এমসিকিউগুলো সবগুলো তোমরা দেখিয়ে যাবা, বুঝে বুঝে পড়বা। আর মিনিংগুলো তোমরা ভালোভাবে এখান থেকে পড়ে নিও। হ্যাঁ, যে মিনিংগুলো আছে সেগুলো ভালোভাবে পড়বা। তো এক নম্বরের উত্তর হচ্ছে এগুলো। তারপর দুই নম্বর, দুই নম্বর এখানে বলছে answer the following question from the reading of the above text. তো ওপরে টেক্সটটা পড়ে এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, এগুলোর উত্তর দিতে হবে। পাঁচ দোকানে দশ মার্ক। এখানে অ্যাডিশনাল কিছু কোশ্চেন দিয়েছি যেগুলো পড়লে তোমাদের ভালো হবে, এই কারণে আমি দিয়েছি। তোমরা সবগুলোই প্র্যাকটিস করবে। হ্যাঁ, এখানে হচ্ছে দুই নম্বরের উত্তরগুলো এখানে দেওয়া রয়েছে। তারপর সিন প্যাসেজ দুই, এটা হচ্ছে মার্ক থাকবে দশ। এখানে কোশ্চেন তিন এবং চারের জন্য। এখানে হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্য একটা হচ্ছে প্যাসেজ, এটা ভালোভাবে পড়বা। ইউনিট এগারো এর একটা হচ্ছে প্যাসেজ। তিন নম্বর এখানে বলছে যে fill in the gap with a suitable word based on the information of the text. তো টেক্সট থেকে আইডিয়া নিয়ে তোমাদের এই যে গ্যাপগুলো ফিল আপ করতে হবে। তারপর চার নম্বর, এটা হচ্ছে synonym or antonym of the following words as directed. এখানে সিনোনিয়াম মানে সমার্থক শব্দ, আর হচ্ছে অ্যান্টোনিয়াম মানে হচ্ছে বিপরীত শব্দ, এগুলো তোমাদের বের করতে হবে। তো তিন ও চারের উত্তর তোমরা দেখে নাও। হ্যাঁ, এই যে হচ্ছে তিন ও চারের উত্তর। তারপর আনসিন প্যাসেজ থাকবে, এইটার জন্য হচ্ছে বিশ মার্ক, পাঁচ ছয় সাত নম্বর প্রশ্নের জন্য। তো পাঁচ নম্বরটা কিন্তু প্যাসেজ পড়লেই এই গ্যাপটা ফিল আপ করা যাবে। তারপর ছয় নম্বর, এখানে কোশ্চেনের আনসার করতে হবে, এখানে ট্রু না ফলস সেই আনসারগুলো করতে হবে, ঠিক আছে। তারপর সাত নম্বর সামারাইজ করতে হবে যে প্যাসেজটা দেওয়া আছে, অর্থাৎ শর্ট করতে হবে, মেইন মেইন পয়েন্টগুলো লিখতে হবে। তো ছয় সাত এবং আটের উত্তর দেওয়া হলো। এখানে আট হচ্ছে কলাম ম্যাচ করাইতে হবে, কলাম এর সাথে কলাম বি।
তারপর নয় নম্বর, এখানে rearrange the following sentence in correct order. এখানে কিন্তু যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে রিঅ্যারেঞ্জ করতে হবে, উল্টাপাল্টা দেওয়া আছে, এগুলো সাজাইতে হবে। তো প্রথমে হবে ই নম্বরটা, তারপর হবে এ নম্বরটা, তারপর হবে এইচ নম্বরটা, এইভাবে। তারপর দশ নম্বর, এখানে বলছে answer the following question from the poems of your text book. তো টেক্সট বুক থেকে কবিতা পড়ে তোমাদের এই আনসার করতে হবে। তো এইটার উত্তর দেখে নাও দশ নম্বর, এই যে হাসন রাজা নিয়ে একটা পড়া ছিল সেটা থেকে। তো পার্ট বি রাইটিং টেস্ট, এখানে তিরিশ মার্ক থাকবে। এই সাজেশনটা বা এইটাই পড়ার দরকার নাই, এটা স্কুল থেকে তোমাদের দিয়ে দেবে যে হচ্ছে কি কি পড়তে হবে। এখানে লেটার থাকবে, সরি ডায়লগ থাকবে, তারপর হচ্ছে প্যারাগ্রাফ থাকবে, আর হচ্ছে একটা হচ্ছে স্টোরি থাকবে। এই হচ্ছে ইংরেজি ফার্স্ট পার্টের সিলেবাস। আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এগুলো সলভ করতে হয় বা কিভাবে করতে হবে। এই সাজেশনটা তোমরা পড়বা, এইটা থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।